আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
আজ বাজার কম।
কম।
বাজার কম।
আচ্ছা, এই যে পেঁয়াজের আমদানি হচ্ছে কেমন বাজারে?
পর্যাপ্ত পরিমাণে আমদানি আছে।
পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে। আর হঠাৎ আবার বাজারে এই পর্যাপ্ত পরিমাণের কারণে কমছে নাকি?
বাজার ঈদের আগে বাড়বে না।
বাড়বে না।
ঈদের এখন তো বাড়ি যাওয়া, মানে বাড়ি যাওয়া আরম্ভ করে দিচ্ছে।
আরম্ভ হয়ে গেছে।
আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা, সেই জন্যই পেঁয়াজ খাচ্ছে কম।
পেঁয়াজ কম খাবে এখন।
কম খাবে। আর এই যে
সকালে যে পেঁয়াজ বিক্রি করছে 35 টাকা, সেই পেঁয়াজ এখন 33 টাকা বলে দিয়ে নেয় না।
নেয় না।
না।
আচ্ছা আচ্ছা, হাটের খবর কি আপনার কাছে আছে?
হাটে 1100-1200 টাকা বাজার আছে। কাল 1300 200 টাকা গেছিল।
1100 1200। আচ্ছা, এলসি পেঁয়াজ তো মাঝে মধ্যে আপনার ঘরেও আসতো তাই না?
এলসি পেঁয়াজ 33 টাকা বিক্রি হচ্ছে।
33 টাকা বিক্রি চলছে। এই যে 20% নাকি শুল্ক তুলে নিল,
33। এগুলো জানি না, এগুলো আমরা এলসি বিক্রি করি না, জানি না।
এখন এলসি আর নাই, আসে না?
এলসি আছে তো।
আছে। আচ্ছা, মানে আপনার ঘরে অন্য জায়গায় আছে?
অন্য আড়তে আছে।
অন্য আড়তে আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর মুড়ি কাটার কি অবস্থা এখন?
মুড়ি কাটা নাই, মুড়ি কাটা চলে না।
চলে না? আচ্ছা, অচল।
মুড়ি কাটা অচল।
আর রসুনের বাজার?
রোহিটা নাটোর 60 টাকা।
নাটোর রসুন 60 টাকা। আর এটা কোন জায়গায়?
শরীয়তপুর 32 বা 70 72।
আচ্ছা, আর ওই যে এই যে 40 কেজি বস্তাগুলো না,
আর এগুলা এরকমই।
কোন জায়গার?
নাটোর।
ওইটা নাটোর?
একই একই
একই জায়গার। আচ্ছা, এই যে রসুনের বাজার কি কমার সম্ভাবনা আছে?
ঈদের আগে কোনো জিনিসই দাম বাড়বে না, কমবে।
বাড়বে না, কমবে?
না, বাড়লে ঈদের পরে বাড়বে।
আচ্ছা আচ্ছা, এর আগে হবে না?
না, প্রশ্নই আসে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।